আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সূরা ফাতিহা, তাই তো? এটা তো কঠিন কিছু না। আলহামদু অর্থ কি? প্রশংসা, তাই না? প্রশংসা কি আমি করছি না আল্লাহ করবে? আমি করি, তাই না? আমি প্রশংসা করছি আল্লাহ, এটা কি কোন ইবাদত? কোনটা কোন তাওহীদ? হ্যাঁ, উলুহিয়া। এটা উলুহিয়া, রুবুবিয়া না। কারণ আমি আমার পক্ষ থেকে তার দিকে যাচ্ছে। আমি যখন আলহামদুলিল্লাহ কার দিকে যাই? আল্লাহর দিকে যাচ্ছে না? যখন আলহামদুলিল্লাহ আল্লাহর দিকে যাচ্ছে। আল্লাহ শব্দটি আল্লাহর নাম না? তাহলে এটা কি আসমা ও সিফাত। রব্বুল আলামিন তিনি রব না? তাহলে একই আয়াতের ভিতরে তিনটা জিনিস পাচ্ছি, উলুহিয়া, আসমা ও সিফাত এবং রুবুবিয়া। এইটার থেকে বাঁচার কোনো পথ নাই। কোরআনের প্রতিটি আয়াতের মধ্যেই আপনি আসমা ও সিফাতের অংশ পাবেন। আর রহমান রহিম, রহমান রহিম কার নাম? আল্লাহর নাম, বুঝছেন তো? আল্লাহর নাম যেহেতু এটা, তাহলে কোন তাওহীদের অংশ? আসমা ও সিফাত, ঠিক কিনা? আর রহমান রহিম, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক। মালিক হচ্ছেন কে? আল্লাহ। এটা হচ্ছে রুবুবিয়তের অংশ। আমার কোনো হাত নাই সেখানে, আমার কিছু করার নেই। সেদিন তিনি শুধুমাত্র মালিক, আর কেউ মালিকানা দাবি করতে পারবে না। সেদিন তিনি বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার। আজকে রাজত্ব কার? কেউ জবাব দিবেন, একমাত্র তিনি শেষে বলবেন আজকে রাজত্ব হচ্ছেন আমার আল্লাহ তাআলার। তিনি নিজে জবাব দিবেন লিল্লাহিল ওয়াহিদুল কাহার, একমাত্র প্রবল পরাক্রমশালী আল্লাহর জন্য আজকে রাজত্ব। এর অর্থ হচ্ছে এটা কার? আল্লাহ। তাহলে মালিক ইয়াউমিদ্দিন দ্বারা আমরা তাহলে কি বুঝলাম? রুবুবিয়ত। তারপরে যখন বলেন মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত কে করে? আমরা করি, তাই না? তাহলে এটা কি তাওহীদুল উলুহিয়াত, তাই না? উলুহিয়াত কার করি? আল্লাহ। ইয়াকা নাস্তাঈন, সাহায্য চাই আপনার কাছে। আপনার কাছে যে বলছি আপনি কি আল্লাহ না? আল্লাহ। এটা কি তাওহীদুল রুবুবিয়াত? তাহলে বুঝতে পারছেন যে প্রত্যেকটা আয়াতের সাথে সম্পর্ক আছে। যখন বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সরল পথটি দিয়ে দিন। কার কাছে চাইছি? আল্লাহর কাছে। এই চাওয়াটা কার? আমার না? এটা কি আসমা সিফাতের তাওহীদের কোন অংশ? এটা উলুহিয়া। এটা কি উলুহিয়া? আপনি কি বুঝতে পারছেন কিভাবে আমরা প্রতিটা অংশ পাইছি? এই আর বেশি লম্বা করবো না, শুধু বোঝানোর জন্য বলতেছি। কোরআনের প্রতিটি আয়াত হয় তাওহীদুল রুবুবিয়া, না হয় তাওহীদুল উলুহিয়া, না হয় আসমা ও সিফাত, না হয় যারা মানেনি তাদের শাস্তি কি, না হয় যারা মানছে তাদের পুরস্কার কি। এরপর কি বলছেন? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ চাই যে পথে আপনি নেয়ামত দিয়েছেন। নেয়ামত দিয়েছে যারা, তারা কোন পথে চলছে? তাওহীদের পথে চলেছে, বুঝছেন কিনা? এরা কারা? নবী, সিদ্দিক, শহীদ, সালেহ, নেককার বান্দারাতে আল্লাহ নেয়ামত, এদের পথে চলতে আমার আল্লাহ, আমি চাচ্ছি আল্লাহ আমাকে ওই পথটা দেখান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এরা কারা? যারা তাওহীদের পথে চলে নাই, এদের উপর আল্লাহ ক্রোধান্বিত, এরা পথভ্রষ্ট। তাহলে সূরা ফাতিহা পুরোটাই তাওহীদ।